দুদিন পর পর মারা দিবে, কোনো বিচার নাই। আমরা
আপনারা জানেন, গতকাল একজন নিরীহ গরিব একটা রিক্সাওয়ালা দিদার হোসেন, তার বাড়ি বীরচন্দ্রমনু, সংসার চলে না, শহরে এসে বিটালবন এলাকায় বসবাস করে ভাড়াটে হিসেবে। সারাদিন সকালবেলা বেরিয়ে পড়ে রিক্সা চালায়। গতকাল রিক্সা চালিয়ে সে ভোরবেলা থেকে রিক্সা চালিয়ে রাত্রেবেলা অবধি চোদ্দোশো টাকা রোজগার করেছে। দুশো টাকা রিক্সার মালিক, সে মালিককে দিয়ে সে যখন বাড়ি ফিরছিল বাঁধের পাড় দিয়ে তার ভাড়া বাড়ি বিটারবনে যাবে, তখন দিদার হোসেনকে দেখে জিজ্ঞেস করলো নাম কি? বললো আমার নাম দিদার হোসেন। এই মুসলমানের বাচ্চা, তারে মার। তাকে ওখানে একটা বালুর জমা ছিল রাস্তার পাশে, তাকে প্রথমে বালুর মধ্যে বালুর মধ্যে চাপা দিয়ে দিয়েছিল। তারপর সে কোনো মতো ওখান থেকে ওঠার পর বেধড়ক তাকে মারধর করা হয়েছে এই মর্মে যে সে একজন মুসলমান, কাজে মুসলমানকে থাকতে দেওয়া হবে না। যেরকমটা BANGLADESH এ মৌলবাদী শক্তিরা হিন্দুদের উপর আক্রমণ করছে, এখানেও ঠিক ভারতবর্ষের মধ্যে মৌলবাদী শক্তি যারা আরএসএস এর বিচারধারায় বিশ্বাস করে, তারা এই নিরপরাধ নিরীহ একজন লোককে, গরিব লোককে, সে মুসলমান বলে তাকে বেধড়ক কালকে মারধর করা হয়েছে। তা সারাদিনের রোজগার, পরিশ্রমের রোজগার বারোশো টাকা তার পকেটে, সে টাকাগুলো পর্যন্ত লুট করে নিয়ে নিয়ে গেছে। খেতে পারছে না, কালকে থেকে দাঁতগুলো সব নড়ে গেছে। এখন সিটি স্ক্যান করে এক্ষুনি হাসপাতাল থেকে এসছে। আমি ও ডাক্তারের জন্য অপেক্ষা করছিল, সিটি স্ক্যান রিপোর্টও পাইনি। যেমাত্র শুনছে শুনেছেন যে আমি আসছি, সে ছুটে এসছে থানা যাবে করে ঘটনার বিচার চাইতে। আজকে এলাকাবাসী সকাল বিকালবেলাও এসছে, সকালবেলাও এসছে, এখনও এসছে। শুধু একটাই, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করো, দৃষ্টান্তমূলক শাস্তি দাও, যেন ছোঁয়াচে রোগের মতো এটা যেন না ছড়ায়। এটা রীতি টানতে হবে। এই ভারতবর্ষে এরকমভাবে আমরা এই ভারতবর্ষকে চিনি না, যেখানে ভাষার নামে, ধর্মের নামে, জাতপাতের নামে কোন অঞ্চলের নামে লোকদের মারবে, খুন হবে, এরকমটা হয়েছিল দেরাদুনে, এঞ্জেল চাকমা, এরকমটা বিভিন্ন জায়গায় হচ্ছে। তো ওই মৌলবাদী শক্তি যারা BANGLADEsh এ করছে, এদের মধ্যে আর আমাদের AGARTALA কিংবা ভারতবর্ষের মধ্যে এই যারাই ঘটনাগুলো করছে, এদের মধ্যে পার্থক্যটা কোথায়? ভারতবর্ষে এরকমভাবে চলতে দেওয়া যায় না। যে এতদিন ছিল না এরকম, কিন্তু গত এগারো বারো বছর ধরে একটা অন্যরকম ভারতবর্ষ আমরা দেখতে চাই পাচ্ছি। এর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসতে হবে। এরা যারা এরা যারা কট্টর মুসলমান বিরোধী এবং হিন্দুত্ব এজেন্ডা বলে, এরা হিন্দুত্বকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম করছে। এরা বোঝে না যে আমাদের সেদিন করে বলেছিলাম, এমন কোনো বক্তব্য কিংবা এরকম কোনো স্টেপ নেওয়া উচিত নয়। সত্যিকারের যদি হিন্দু বিশ্বাস করে, সনাতন ধর্ম বিশ্বাস করে, যেটার প্রভাব BANGLADEsh এ গিয়ে পড়বে। এই জিনিসগুলো ইচ্ছে করে করা করছে, যেহেতু BANGLADEsh এর মিডিয়া এই জিনিসগুলো ক্যাপচার করে ওখানকে ওখানে সনাতনীদের উপর আক্রমণ চালানো হয় এবং এই ভারতবর্ষে ভোটে সেটা কনভার্ট করতে লাভবান হয়। শাসক গোষ্ঠী এটাই চাইছে, মানে মানুষ ওখানে BANGLADEsh হিন্দুরা মারা যাক, তার ভোট চাই, বিজেপি আর এস এস এর ভোট চাই। কাজেই এই মুসলমানদের মেরে মুসলমানদের মেরে BANGLADEsh এর মৌলবাদী শক্তিদের উত্তপ্ত করার চেষ্টা বলে আমরা মনে করি। ঘৃণা জানাই, ঘৃণা বর্ষাই এই সমস্ত আক্রমণের যারা করছে তাদেরকে আমরা ঘৃণা বর্ষাই এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিবাদ করবে, এগিয়ে আসবে এবং মানবতা সর্বপ্রথম প্রাধান্য পাবে, এই বিশ্বাস আমরা আছি। আজকে থানার মধ্যে এসেছিলাম বিচার চাইতে, আশ্বস্ত করেছেন যে অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে তদন্ত চলছে, যারাই ঘটনা জঘন্যতম ঘটনাগুলো করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাকে বিচার পাইয়ে দেবে।
ধন্যবাদ।
Thank.